বগুড়া শহরের জলেশ্বরীতলা এলাকায় দুই সাংবাদিকের উপর সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। এ সময় আরও একজন হামলার শিকার হয়েছেন। জয়পুরহাট শহরের একটি রেস্তোরাঁয় দুজন কর্মীর ঝগড়ার জেরে রডের আঘাতে একজনের মৃত্যু হয়েছে। আজ রোববার বিকেল 4টার দিকে জয়পুরহাট শহরে এই ঘটনা ঘটে। কুমিল্লার বুড়িচং উপজেলায় পানির সঙ্গে চেতনানাশক মিশিয়ে খাইয়ে অর্ধচেতন করে এক কিশোরীকে রাতভর ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে। ওই কিশোরীর অভিযোগ, প্রেমের সম্পর্কের ফাঁদে ফেলে একটি মৎস্য খামারে তুলে নিয়ে স্থানীয় এক তরুণ এই কাজ করেছেন। কক্সবাজারের টেকনাফ উপজেলার হোয়াইক্যাং সীমান্তে মাইন বিস্ফোরণে মাছ শিকার করতে যাওয়া বাংলাদেশি এক জেলের ডান পা বিচ্ছিন্ন হয়ে উড়ে গেছে। আজ রোববার বেলা 1টার দিকে সীমান্তের মিয়ানমারের অভ্যন্তরে তোতারদিয়া নামক এলাকায় এই দুর্ঘটনা ঘটে। কক্সবাজারের উখিয়া উপজেলায় জমি জমা সংক্রান্ত বিরোধের জেরে চাচাতো ভাই বোনদের মধ্যে হওয়া সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন। আজ রোববার সকাল 10টার দিকে উপজেলার রাজাপালং ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ডের পশ্চিম কুতুপালং এলাকায় এই ঘটনা ঘটে।